হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আজকের ব্লগটা একটু কইতে পারো জগা খিচুড়ি ব্লগ মানে লাগবো তোমরার কাছে। প্রথম প্রথম দেখে হয়তো বুঝতা না। তো দেখো আমার ঘরের কি অবস্থা, তোমরা হয়তো ভাবতাছো হঠাৎ করে আমি কই যাইতাছি বা কি আসল বিষয়। ঘরের সব জিনিসপত্র কিন্তু আমার এলোমেলো হইয়া রইছে, খাট টাট সব কিন্তু মানে নেওয়া হইয়া গেছে। তো আমরা ঘরটা শিফট করতাছি। তো এদিকে দেখো আমি কিন্তু সব র্যাক ট্যাক, রান্নাঘরের যত বাসনপত্র আছে সব কিছু নামাইয়া কিন্তু এখানে ধুইয়া টুইয়া বাইরে আগে রোদ্রের মধ্যে শুকাইয়া নিতে আসি। আর এদিকে দেখো ফ্যানটাও কিন্তু খোলা হইয়া গেছে। তো এবার কিন্তু আমি ফ্যানটা পরিষ্কার কইরা নিমু। এই যেখানে আমি ফ্যানটা পরিষ্কার কইরা নিতে আসি, কারণ ইলেকট্রিশিয়ান আইছে, তো ফ্যানটা নামাইয়া দিছে, তো ভাবলাম যে একটু মুচ্ছা দিয়া দিই, তারপরে ফ্যানটা লাগাইব। তো সবাইরে আমার নতুন ঘরে সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাইতাছি। অ্যাকচুয়ালি যে ঘরটাতে আসলাম, এই ঘরটাতে আমি আজকের থেকে প্রায় 15 বছর ধরে এই ঘরের মধ্যে আসলাম। হঠাৎ করেই মানে ঘরটা চেঞ্জ করতাছি, হঠাৎ করে না, অনেক দিন ধরেই প্ল্যান আসলো যে ঘরটা চেঞ্জ করবো। কারণ আমরা যেহেতু তোমরা আগেও একদিন কইছিলাম যে আমরা নতুন যে বিল্ডিংটা, ওইটার মধ্যে একটা মানে রুম নিয়া একটা ভাড়াটিয়া আছে, আর আরেকটা রুমে আমরা মানে শিফট হইয়া গেছি। কারণ আমি যে ঘরটাতে আগে আসলাম, ওই ঘরটাতে প্রচণ্ড পরিমাণে ছোট্ট, আর হইতাছে ঘরটাতে গরম প্রচণ্ড পরিমাণে লাগে। তো যার লেগে আমরা কিন্তু তাড়াহুড়া কইরাই কিন্তু সব জিনিসপত্র নিয়ে এই ঘরে আইছি। তো ঘর এখনও গুছগাছ হইছে না, আর জিনিসপত্র পুরাপুরি আনা হইছে না। কিছু জিনিসপত্র এখনও পুরান ঘরে রইয়া গেছে, কিছু কিছু জাস্ট আনা হইছে, কারণ যেহেতু হাজব্যান্ডও সময় পাইতাছে না, ওই অফিস থেকে আইলে পরে ফাঁকে ফাঁকে আমরা অল্প অল্প করে জিনিস আনতাছি। তো যাই হোক, নতুন ঘরে আজকে রান্না বান্না করতাছি। সারাদিন অনেক পরিশ্রম গেছে, অনেক পরিশ্রম। আজকে কিন্তু 2-3 দিন ধরেই কিন্তু আমি অল্প অল্প করে জিনিস আনতাছি, ঘর দুয়ার পরিষ্কার করতাছি, যার লেগাই কিন্তু তোমরারে আমি মানে রেগুলার এখন মানে ব্লগটা আমি মানে পোস্ট করতে পারতাছি না। আগের দিন ব্লগে কইছিলাম যে আমি একটু ব্যস্ত আছি, তো ব্যস্ত এই কারণেই যে ঘর শিফট করবো, সব জিনিসপত্র এলোমেলো হইয়া রইছে, প্লাস হইতাছে ঘর দুয়ার নতুন যে বিল্ডিংয়ে যাইমু ওই দুয়ার ঘরটা পরিষ্কার করা, ওইটা একটা ব্যাপার আছে। তো যাই হোক, এই কারণেই এতদিন ধরে তোমরা ব্লগ দিতে পারছি না। তো আশা করি এখন নতুন বিল্ডিংয়ে আজ যেহেতু আইছি, ঘরে আইছি, প্রত্যেক দিন আবার রেগুলার আগের মতন ব্লগ দিব। তো এখানে দেখো আমি কিন্তু খিচুড়ি করতেছি আজকে। আজকে ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি হইয়া গেছে সকালবেলা, যার লেগে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো মেয়ের আর হাজব্যান্ডের আবদার যে খিচুড়ি করতাম, তো যার লেগে এখানে কিন্তু চা করছিলাম, একটু চা খাইলাম, খাইয়া তারপরে কিন্তু এখানে একটু খিচুড়ি বয়াইছি। আর এদিকে পাশের ওভেনে দেখো কচু বড়া করমু, কচু আসলো, তো কচুটিরে একটু ভাপ দিয়া নিতাছি। আর এদিকে ঘরে আসলো অল্প খাসার চাল, তো খাসার চাল সেদিন পোলাও করছিলাম, ওই পোলাওর চাল রইয়া গেছিলো, তো ভাবলাম যে ওইটা দিয়ে খিচুড়ি কইরা নিই। জিনিসপত্র কিচ্ছুই খুঁজা পাইতাছি না, সব এলোমেলো হইয়া রইছে। একটা সাজানো গুছানো সংসার যখন আবার নতুন করে আবার সাজাইতে লাগে, তখন কিন্তু একটু প্রবলেম হয়। তো যাই হোক, অসুবিধা না, কয়েকদিন একটু অসুবিধা হইব, কারণ সব কিছু ঢুকাইয়া ঢুকাইয়া আনছি, কিন্তু কই কি রাখছি খুঁজা পাইতাছি না। তো এখানে এখন আমি একটু আদা ছুল্লা নিতাছি, কারণ আমি ফাটা পুতাটাও পর্যন্ত আনছি না, এখনও রইছে সেই করে। কুড়াইয়া দিয়া দিমু, কুড়ানি দিয়া একটু কুড়াইয়া আদা আর কাঁচা লঙ্কা একটু দিয়া দিমু। তো তোমরারে ঘরটা এমনি এক ঝলক জাস্ট দেখাইছি, পুরাপুরি আমি গুছাইয়া লই জিনিসপত্র সব আইনা সব কিছু যখন সেট আপ কইরা নিমু, তারপরে তোমরার লগে আমি আমার রুমটি একবার শেয়ার করমু। তেমন কিচ্ছু না, এমন আহামরি রুম টুম কিচ্ছু না, তবে আগেরটার থেকে একটু বড় আছে, প্লাস কিচেন, লেট্রিন, বাথরুম সব হয়েছে গিয়ে অ্যাটাচ আছে। এতটুকুই মানে সুবিধা, জল টল সব কিছু সুবিধা আছে একদম ঘরের মধ্যেই। তো এখানে দেখো আমি কিন্তু আদা কিন্তু ছুলাইয়া নিছি। খিচুড়িটা কিন্তু আমি সম্বাস দিয়া নিছি, ওইটা শেয়ার করা হয়েছে না তোমরার সাথে। এখন কিন্তু আমি কচুর বড়াটি কইরা নিতাছি। আবার তোমরা কইও না যে আমি বাম হাতে কে লেগে রান্না করতেছি, বাম হাতে না, অ্যাকচুয়ালি আজকে আমি ফ্রন্ট ক্যামেরাটা দিয়া যে মানে ভিডিও শ্যুট করছি, যার লেগে মনে হইতাছে যে আমি বাম হাতে কাজ করতেছি। তো খিচুড়িটা যেহেতু হইয়া গেছে, তো ভাবলাম যে আর দেরি কইরা লাভ নাই, কারণ এখন প্রায় ঘড়িতে বাজে 9:15টার মতন। কচুর বড়াটি হইতে একটু টাইম লাগবো, ওই 9:45টার ভিতরে হয়তো মানে বড়া টড়া হইয়া যাইব, হইলে খাওয়া দাওয়া কইরা লাগবো। কারণ আজকে কয়েকটা দিন ধরেই প্রচণ্ড পরিমাণে আমরার পরিশ্রম হইতাছে, আর যেহেতু খাওয়া দাওয়া ঠিক মতন টাইমে হইতাছে না, লেট কইরা খাওয়া হইতাছে, দুপুরের খাওয়ান খাইতে খাইতে সন্ধ্যার হইয়া যাইতাছে, রাত্রে খাওয়ানো খাইতে খাইতে দেরি হইয়া যাইতাছে। তো আজকে অনেক দিন ধরেই ঘুম টুমও ঠিক মতন হইতাছে না। তো ভাবলাম যে না, আজকের ওয়েদারটাও কিন্তু একদম খুব সুন্দর একটা ওয়েদার কইরা রাখছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা কইরা রাখছে। তো খিচুড়ি খাইয়া তাড়াতাড়ি আজকে একটু ঘুমাইয়া যামু, কারণ কালকে আবার উঠা সেই আবার কাজ করতে লাগবো, কারণ যেহেতু অনেক জিনিস এখনও রইয়া গেছে ঘরের মধ্যে, এটি অল্প অল্প কইরা আস্তে আস্তে আনমু।
তো যাই হোক, চলো তোমরা একবার দেখাই দিতেছি এদিকে। এই যে এখানে হইতাছে একদম ধোয়া ওঠা খিচুড়ি গরম গরম খাসার চালের। আর এখানে একটা ডিম আমলেট দেখছো, এটা করছি আমার দেওরের লেগে, আর আমরার লেগে কচুর বড়া করছি। এই হইতাছে গিয়া আজকে রাত্রের রান্না বান্না। আর এদিকে দেখো বাইরটা একদম ঘুটঘুটা অন্ধকার, পাশের বিল্ডিংয়ে শুধু লাইট জ্বলতাছে। তো চলো, আজকের ব্লগটা তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। দেখা হইব নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো চলো আজকের মতন tata, bye bye, good night.